কোর্ট চত্বরে আটক বিদ্যুৎ দপ্তরের সিনিয়র ম্যানেজার। মন্ত্রীর আশ্বাসে অবশেষে অবরোধ উঠালেন আইনজীবীরা। বললেন, যতক্ষণ পর্যন্ত না কারেন্ট আসবে, ততক্ষণ পর্যন্ত সিনিয়র ম্যানেজার সেখানে থাকবে।
আপনারা কি কারণে আনা হচ্ছে এখানে?
পাওয়ার নাই, এর লেগে।
কতদিন যাবত?
3 দিন। 3 দিন? 3 দিন কইতাছি আমরা।
আপনারা কল পাইছেন না?
কল তো আমাদের কাছে যায় না সরাসরি।
হ্যাঁ?
আমাদের কাছে যায় না তো কল, এটা তো 1912 কর্পোরেট অফিসে তারা এটা সেন্টার বানায় রাখছে।
তো ওনারা তো ও নিজে গিয়ে কল দিয়ে আইছে।
কল সেন্টার। কিন্তু কই? তাও আজকে যদি এরকমই করে লাগতো তারা, তাহলে কি আর আমাদের এরকম অবস্থা হয় এখন? বাইতে হয় বা আপনারা এরকম ভাবে অভিযোগ কি করতে পারেন আমাদের সামনে? ভোগান্তি তো আমাদের।
আপনার অফিসে তো ফাঁকা ঘুরে।
হ্যাঁ?
আপনার অফিসে তো ঘুরে ফাঁকা।
আপনার নামটা কি?
আমরা অপু।
অপু কি? আপনার ডেজিগনেশনটা কি?
আমি সিনিয়র ম্যানেজার, ইনচার্জ।
কোন জায়গা? আইজিএম।
এটাই তো 1912 করে ধরে না তো তারা। কি জানি, আমরা না তো, দাদা, এটা কর্পোরেট তো আমরা এখানে নাই তো দাদা। কর্পোরেট বলতে এখানে ভুতুরিয়া, এখানে নাকি মেইন সেন্টার করে রাখছে।
এক্ষণে কি খবর পেয়ে আইছে?
পাওয়ার নাই এর লিগে।
তো এই খবরটা কেডা দিছে?
পাইছি আমি।
কে?